কেমন আছিস? কোন বাড়ি দেখি। আমি গেলাম ওখানে।
রাতেই হয়েছে না? এদিকে হচ্ছে না তো? এদিকে দেখা যাচ্ছে না। না, এদিকে হচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
অ্যাকচুয়ালি এই 2 নম্বর ওয়ার্ডে আমরা একটা অস্থায়ী নির্বাচনী কার্যালয় করেছিলাম। আমি সকাল যখন 5টা 15-20, তখন আমি আমার ওয়ার্ড কাজ করছিলাম। হঠাৎ দেখলাম 2 নম্বরে যিনি আমাদের কাউন্সিলর আছেন চিন্ময় কুমার দাস, তিনি আমাকে ফোন করে বললেন এরকম এরকম ঘটনা ঘটেছে যে অস্থায়ী কার্যালয়। আমি গিয়ে দেখলাম যে পুরো ভস্মীভূত, মানে সেখানে 26টা চেয়ার ছিল, চারটে টেবিল ছিল, টিভি ছিল, ফ্ল্যাগ ছিল, সমস্ত পুরো একদম ছাই। মানে বীভৎস, মানে এটা একটা লজ্জাজনক ঘটনা যে এরকম খড়দার বুকে এরকম জিনিস আগেও কখনো হয়নি, এই প্রথম এরকম একটা নির্লজ্জ কাণ্ড ঘটেছে। খড়দায় শুনুন, তৃণমূলের বুকে আতঙ্কের পরিবেশ তৈরির কোনো লাভ নেই, কারণ তৃণমূল কর্মীরা বুক চিতিয়ে লড়াই করতে জানে এবং তারা মমতা ব্যানার্জির জন্য প্রাণ দিতেও জানে। তো সুতরাং আতঙ্কের পরিবেশ তৈরি করে যারা করছে তারা মূর্খের স্বর্গে বাস করছে।
নির্বাচন কমিশনকে বিষয়টা জানানো হয়েছে?
হ্যাঁ, আমরা সমস্ত টিভি চ্যানেল ইয়ে করেছি। আমাদের খড়দা থানা, রহড়া, এটা রহড়া থানার আন্ডারে, রহড়া থানা থেকে এসেছিল, সমস্ত নোট ডাউন করেছে। আমরা সুবিধা অ্যাপে সমস্ত আপলোড করেছি। আমরা জানাচ্ছি নির্বাচন কমিশনকে, আমাদের ক্যান্ডিডেট, আমাদের এমএলএ বিষয়টা জানেন।
নির্বাচনী কার্যালয়, অস্থায়ী নির্বাচনী কার্যালয় আমরা করেছি। স্বাভাবিকভাবেই নির্বাচনের দিন সকাল থেকে বিভিন্ন কর্মকাণ্ড থাকে, চেয়ার, টেবিল, বিভিন্ন বুথ ক্যাম্পগুলো হওয়ার জন্য যা যা সরঞ্জাম সবকিছু ভিতরে ছিল। হঠাৎ আমি সব ভোরবেলা খবর পাচ্ছি যে কে বা কারা, বিশেষ করে হচ্ছে গিয়ে কিছু দুষ্কৃতী, তারা হচ্ছে এটা পেট্রোল ঢেলে, পেট্রোলে আমরা বুঝতে পারছি যে পেট্রোল না ঢাললে এত আগুন হয় না, এখনো ধোঁয়া বেরোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। পেট্রোল ঢেলে আমাদের এই নির্বাচনী কার্যালয় পুরো যা যা জিনিসপত্র ছিল, চেয়ার টেবিল থেকে আরম্ভ করে, ছাতা থেকে আরম্ভ করে, টিভি থেকে আরম্ভ করে সমস্ত কিছু জ্বলে পুরো একদম ছাই হয়ে গেছে। নক্কারজনক ঘটনা। বিরোধীরা এইভাবে তৃণমূল কংগ্রেসের সমর্থনকে আটকাতে পারবে না। আছে এই ধরনের নির্বাচনী কার্যালয় পুড়িয়ে অধ্যাপক সৌগত রায়কে মানে কোনোভাবেই মানে পরাস্ত করা যাবে না, বরঞ্চ অধ্যাপক সৌগত রায় বিপুল ভোটে জয়যুক্ত হবেন।
বিরোধী বলতে কোন দলকে বলছেন?